শীতের হালকা কুয়াশা, ভোরের নরম আলো, খেজুর গাছে বাঁধা হাড়ি নামাতে ব্যস্ত গাছিরা। শীতের ভরা মৌসুমে রস সংগ্রহের জন্য শীতের আগমনের শুরু থেকেই খেজুর রস সংগ্রহে মেতে উঠেছেন তারা। আর এই মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন প্রকৃতিপ্রেমীরাও। প্রকৃতিপ্রেমীদের কেউ আবার রসের হাড়ি নামানোর সাথে সাথে নিচ্ছেন রসের স্বাদ। এই দৃশ্য দেখা গেছে উত্তরবঙ্গের জেলা ঠাকুরগাঁও সদর উপজেলার নারগুন ইউনিয়নের বোচাপুকুর গ্রামে। বাগানের ইজারাদার স্থানীয় ব্যবসায়ী মানিক হোসেন জানান, প্রায় 10 একর জমিতে গড়ে ওঠা বাগান থেকে দৈনিক 700 থেকে 800 লিটার রস সংগ্রহ করছেন গাছিরা।
সুগার মিলের কাছ থেকে লিজ নিচ্ছি 2 বছরের জন্য। এবার প্রথম মৌসুম, দ্বিতীয় আগামীতে হবে ইনশাল্লাহ। আর এখানে চারা আছে 700 থেকে 800 প্লাস আর কি। আর প্রতিদিন প্রায় 800 লিটার করে রস কালেকশন করা হয়।
এসব রস সংগ্রহের পর ভোরে সূর্য ওঠার আগেই গাছ থেকে নামিয়ে টিনের পাত্রে জাল দিয়ে চাষিরা তৈরি করছেন পাটালি গুড়। ভোরে গুড় তৈরির এমন মনোমুগ্ধকর দৃশ্য দেখতে আর দোকানে ভিড় করছেন প্রকৃতিপ্রেমীরা।